আপনারা হযরত দানিয়াল আলাইহিস সালামের নাম শুনেছেন। তিনি আল্লাহর অন্যতম একজন সম্মানিত পয়গম্বর ছিলেন। তিনি দোয়া করেছিলেন যে আল্লাহ, আমার মৃত্যুর পরে আমার দাফন কাফন যেন উম্মতে মুহাম্মদীর হাতে হয়। এই দোয়া তিনি করেছিলেন। দেখা গিয়েছে যে ওনার ইন্তেকালের 800 বছর পরে উম্মতে মুহাম্মাদির হাতে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী, এই উম্মতের মধ্যে সবচেয়ে দামি যে মানুষগুলি রসুলের প্রিয় সাহাবী, আসহাবিকান নুজুম বিআইয়িহুম ইকতাদাইতুম ইহতাদাইতুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সাহাবীরা হলো আর আকাশের তারকার মতো, তোমরা এদের যাকে অনুসরণ করো সেই হেদায়েত পেয়ে যাবা। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমার সাহাবীদের প্রতি আল্লাহ সন্তুষ্ট, তারাও আমার আল্লাহর প্রতি সন্তুষ্ট। আল্লাহু আল্লাহু ফিয়া সাহাবি লা তাত্তাখিযুহুম গরদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়ামান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম ওয়ামান আদাহুম ফাকাদ আযানি ওয়ামান আযানি ফাকাদ আযাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, সাবধান সাবধান, খবরদার খবরদার, আমার সাহাবীদেরকে নিয়ে কেউ কোনো সমালোচনা করবে না, কটূক্তি করবে না, কোনো সমালোচনা করবে না। আমার সাহাবীদেরকে যে ব্যক্তি ভালোবাসলো সে যেন আমাকে ভালোবাসলো। আমার সাহাবীদেরকে যে ব্যক্তি সমালোচনা করলো, অপমান করলো, সে যেন আমারই অপমান করলো। আমার সাহাবীদেরকে যে কষ্ট দিল সে যেন আমারই কষ্ট দিল, আর যে আমারে কষ্ট দিল সে যেন আল্লাহরে কষ্ট দিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তারে শাস্তি দান করবেন। তাহলে বোঝা গেল এই উম্মতের মধ্যে সবচেয়ে দামি হলো সাহাবায়ে কেরাম। সেই সাহাবীদের হাতে ওই যে দানিয়াল আলাইহিস সালাম ইন্তেকালের 800 বছর পূর্বে দোয়া করেছিলেন, আল্লাহ উম্মতে মুহাম্মদের হাতে যেন আমার দাফন হয়। এই উম্মতের সবচেয়ে দামি মানুষের হাতে ওনার দাফন হয়েছিল। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের যে ব্যক্তি হযরত দানিয়াল নবীর লাশকে শনাক্ত করবে, তোমরা তারে জান্নাতের সুসংবাদ দিয়া দিও। দেখা গিয়েছে হযরত হারকুস আলাইহিস সালাম, যিনি হযরত দানিয়াল আলাইহিস সালামের লাশকে তিনি শনাক্ত করেছিলেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি লিখে পাঠালেন যে আমরা দানিয়াল আলাইহিস সালামের লাশ পেয়েছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি মারফত জানালেন যে এই লাশ কে শনাক্ত করেছে।
হযরত আবু মুসা আশআরি কুস্তুস্তুনিয়া তিনি যখন বিজয় করেন, তখন সেখানে তিনি হযরত ওমরকে পাঠালেন যে আমরা আমাদের হারকুস নামক ব্যক্তি হযরত দানিয়েল আলাইহিস সালামের লাশকে তিনি শনাক্ত করেছেন। হযরত ওমর বললেন, তাকে জান্নাতের সুসংবাদ দাও, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি দানিয়ালের লাশকে শনাক্ত করবে আল্লাহ তারে জান্নাত দান করবেন। এই বর্ণনাটি মুরসাল রূপে, এর সনদের ব্যাপারে কিছু সন্দেহ থাকতে পারে, যেটা আল বেদায়া নেহায়ের ভিতরে রয়েছে। এবং ইবনে আবিদ দুনিয়া তিনি বর্ণনা করেছেন যে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন দানিয়েল আলাইহিস সালামের লাশ পাইলেন, তখন সেখানে ওনার সাথে একখানা আসমানি কিতাব পাইলেন, চর্বি ভর্তি একটি তিনি মাটির কলস পাইলেন এবং প্রায় 10,000 দেরহাম তিনি সাথে পাইলেন, সাথে তিনি একটি আংটি পাইলেন। এই সবগুলি বিষয় নিয়ে হযরত দানিয়েল আলাইহিস সালামের কাছ থেকে এগুলি পাওয়ার পরে আবু মুসা আশআরি ওমরকে চিঠির মাধ্যমে জানালেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আসমানি কিতাব আমাদেরকে পাঠিয়ে দাও, মদিনায় তুমি পাঠিয়ে দাও, আর কলসবর্তী যে চর্বিগুলি পাওয়া গেছে সেগুলি তোমরা কিছু রাখো, আর বরকতের জন্য আমাদের কিছু পাঠিয়ে দাও। আর দেরহামগুলি যা তুমি পেয়েছো 10,000 দেরহাম, এগুলি ওই এলাকার গরিব মানুষের মাঝে বন্টন করে দাও। এই দেরহামগুলি সেখানে ওনার লাশের কাছেই থাকতো। এলাকার কারোর যদি কোনো ঋণের প্রয়োজন হতো তখন তারা এখান থেকে গুনে গুনে দেরহামগুলি নিয়ে তাদের সমস্যা সমাধান করতেন। আবার যখন সমাধান হয়ে যেত তখন এই দেরহামগুলি এনে হযরত দানিয়ালের লাশের পাশে রেখে যাইতেন। যদি কেউ নিয়ে না রেখে যাইতেন তাহলে তো তাগাদা দেওয়ার মতো কেউ ছিল না। এটা তো লাশ, লাশের পাশের টাকা কেউ নিলে এটা ধরার মতো কেউ ছিল না, তাগাদা দেওয়ার মতো কেউ ছিল না যে তুমি ঋণ নিয়ে এসে পরিশোধ করো না কেন। কিন্তু যে নিত সে টের পাইতো, তার এমন কঠিন রোগ হইতো টাকা ফেরত না দেওয়া পর্যন্ত সে রোগ থেকে মুক্তি পাইত না, সে কঠিন মুসিবত থেকে বাঁচতে পারতো না, তার বড় ধরনের কোনো না কোনো সমস্যা দেখা দিত। তখন বাধ্য হয়ে যে এখান থেকে টাকা নিত সে আবার ফেরত দেওয়া যাইত। এইভাবে করে 800 বছর এই টাকাগুলি ওনার এখানেই ছিল, ওনার পাশে ছিল, চর্বি ছিল, আংটি ছিল। হযরত ওমর বললেন, আবু মুসা আশআরি, যে আংটিটা তুমি পেয়েছো সে আংটিটা তুমি নিজে এটাকে ব্যবহার করতে পারো, আমি অনুমতি দিলাম। আবু মুসা আশআরি যখন এই লাশ পেলেন, তিনি হযরত দানিয়েল আলাইহিস সালামের লাশকে ধরলেন, চুমু খাইলেন, কপালে তিনি চুমু খাইলেন এবং তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দানিয়াল, আল্লাহর নবী লাশের সঙ্গে যেন কেউ বেয়াদবি করতে না পারে, তুমি নিজের দাফনের ব্যবস্থা করো। কোন কোন বর্ণনার মধ্যে এসেছে এলাশ যখন পাওয়া গিয়েছিল তখন তার ঘাড়ের দুটি রগ তখনও নড়াচড়া করতেছিল। ওনার এই 800 বছর ধরে ওনার ঘাড়ের দুটি মোটা মোটা রগ, সাহারগ তখন নড়াচড়া করতেছিল।
দানিয়েল আলাইহিস সালাম তিনি আল্লাহর একজন দামি পয়গাম্বর ছিলেন, সম্মানিত পয়গাম্বর ছিলেন। আবুল আলিয়া বলেছেন যে ওইখানে আমিও ছিলাম। বিশাল বড় একজন মুহাদ্দিস, তিনি বলেছেন দানিয়েল আলাইহিস সালামের দাফন কাফনে আমিও সেখানে ছিলাম। হযরত দানিয়েল আলাইহিস সালামের যে কিতাব ছিল ওই কিতাবটা আমি সর্বপ্রথম অনুবাদ করে পাঠ করি। এবং হযরত আবুল আলিয়া বলেন ওই কিতাবের ভিতরে এই উম্মতে মুহাম্মাদির জীবন ইতিহাস, কেয়ামতের আগে কি কি ঘটনা ঘটবে, উম্মতে মুহাম্মাদের অনেক তথ্য সেই কিতাবটার ভিতরে লিখিত অবস্থায় ছিল। এই কথাগুলি বিশুদ্ধ সনদে বর্ণিত হয়েছে। আবুল আলিয়া বলেন হযরত দানিয়েল আলাইহিস সালামের লাশ এতটা বরকতময় ছিল, এই তথ্যটা বিশুদ্ধ সনদে বর্ণিত হয়েছে। আবুল আলিয়া বলেন হযরত দানিয়েল আলাইহিস সালামের লাশ কুস্তুনতুনিয়া শহরে ছিল। সেখানে কনস্টান্টিনোপল যেই দেশটাকে বলা হয়, ওই কনস্টান্টিনোপলের কুস্তুনতুনিয়া শহরে যেই জায়গায় খাটের মধ্যে একটা সিন্দুকের মধ্যে ওনার লাশটা ছিল, 800 বছর জমিনের উপরে ছিল, দাফন হয় নাই। কারণ উনি দোয়া করছেন উম্মতে মুহাম্মদের হাতে যেন দাফন হয়। উনার লাশ সেখানে 800 বছর ধরে জমিনের উপরে ছিল। এলাকায় যখন বৃষ্টি বন্ধ হয়ে যেত, এলাকাবাসী ওই লাশকে উসিলা করে যখন আল্লাহর কাছে বৃষ্টি কামনা করত, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার বরকতে বৃষ্টি দান করে দিতেন। মুবারক ছিল। হযরত ওমর আবু মুসা আশআরীকে বললেন, এই লাশ দাফন করে দাও, তবে এমনভাবে দাফন করবে কেউ যেন কোন জায়গায় দাফন করা হয়েছে কেউ যেন না জানে। আবু মুসা আশআরী ভাবলেন, যদি স্থলভাগের কোথাও লাশ দাফন করে লোকজন জেনে ফেলবে অথবা লাশ তুলে ফেলবে, নবীর আল্লাহর একজন পয়গাম্বরের লাশের সঙ্গে যেন বেয়াদবি না হয়, সেই জন্য তিনি কৌশল অবলম্বন করলেন। তিনি লোকদেরকে বললেন, এক জায়গায় নদীর কাছে তিনি গেলেন, নদীর এক জায়গার ভিতরে তিনি বাদ দিলেন, যেখানে নবীর এমন নদী যেটার গভীরতা কম, পানি খুব অল্প, এমন একটা জায়গায় নদীর পানিটা বাদ দিয়ে সরিয়ে দিলেন। রাত্রিবেলা তিনি 13টা খুব কবর তৈরি করলেন, বেশি করে কবর তৈরি করলেন। কোন কবরে দাফন করবেন কেউ যেন বুঝতে না পারে। 13টা কবর করা হলো নদীর ভিতরে বাদ দিয়ে পানি শুকাইয়ে। এখন কোন কবরের ভিতরে লাশ দাফন করা হবে, কোনো মানুষের মাধ্যমে দাফন করলে তারা তো জেনে যাবে। তাই তিনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত চারজন আসামিকে জেল থেকে বের করে আনলেন, যাদের সবার জন্য মৃত্যুদণ্ড ফরজ হয়ে গিয়েছিল যে কোনো অপরাধের কারণে। এমন মৃত্যুদণ্ডপ্রাপ্ত চারজন আসামির মাধ্যমে রাত্রিবেলা তিনি নিজে নিয়ে লাশকে একটা 13টা কবরে একটা কবরে দাফন করে দিয়ে বাকি সবগুলি কবরকে তিনি সমান করে দিলেন।
আর ওই চারজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি যারা আগের থেকেই মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছিলেন, ওই বন্দীদেরকে তিনি মৃত্যুদণ্ড দিয়া দিলেন। তার মানে জমিনের ভিতরে তিনি ছাড়া আর কেউ এই কবরের সন্ধান জানে না। যে চারজন জানতো সেই চারজনকে তো তিনি তার আগের থেকেই অপরাধী হওয়ার কারণে, মৃত্যুদণ্ডপ্রাপ্ত হওয়ার কারণে মৃত্যুদণ্ড দিয়ে দিয়েছেন। এই কারণে উনি ছাড়া আর কবরের সন্ধান কেউ জানতো না, একমাত্র তিনি জানতেন। তো তিনি যখন ইন্তেকাল করলেন তখন পৃথিবীতে দানিয়েল নবীর কবর কোথায় আর জানার মতো কেউ রইল না। তবে এটা কনস্টান্টিনোপলের কুস্তুনতুনিয়া শহরের আশপাশে কোনো নদীর ভিতরে হবে, এটাই মূল কথা। হযরত দানিয়েল আলাইহিস সালামের রক্ষিত টাকাগুলি তিনি স্থানীয় মানুষের মাঝে বন্টন করে দিয়েছেন। আর আসমানি কিতাব আর কিছু সরবি যেটা পাওয়া গিয়েছিল ওগুলি তিনি মদিনায় হযরত ওমরের কাছে পাঠাইছেন। সেদিন ওমর বলছিলেন যে আংটিটা ওনার কাছে পাওয়া গিয়েছে, ওই আংটিটা আপনি ব্যবহার করবেন। হযরত আবু মুসা আশারি ওই আংটিটা নিজে নিয়ে পড়লেন। যখন তিনি আংটি পরলেন তখন তিনি দেখেন আংটির ভিতরে দুটি সিংহের ছবি দেখা যায়। স্থানীয় লোকজনকে জিজ্ঞেস করলেন, এই ছবির আংটির ভিতরে সিংহের ছবি কেন? দুটি সিংহের ছবি দেখা যায় যে তারা হযরতের একটা শিশু বাচ্চাকে সিংহ দুটি ছাড়তেছে। তখন স্থানীয় লোকজন জানালো যে বখতে নসরের আমলে হযরত দানিয়ালের জন্ম। বখতে নসর স্বপ্নযোগে দেখল এমন একটা বাচ্চার জন্ম হবে যেই বাচ্চার মাধ্যমে তার রাজত্ব তছনছ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, মিশে যাবে, একাকার হয়ে যাবে, তার রাজত্ব মাটির সঙ্গে মিশে যাবে। তার যে রাজত্ব, তার দেশ, তার এলাকা তার হাত থেকে ছুটে যাবে, একটা শিশু বাচ্চার হাতে তার ধ্বংস। এটা জানতে পেরে নির্দেশ দিল এলাকার ভিতরে যত বাচ্চা শিশু বাচ্চা আছে সমস্ত তার জল্লাদ বাহিনীদেরকে গোটা দেশের ভিতরে পাঠিয়ে দিল নিরপরাধ শিশুদেরকে হত্যার জন্য। সারা দেশের ভিতরে শিশু হত্যার আয়োজন চলল। তার জল্লাদ বাহিনী যেখানেই শিশুদেরকে পায় সেখানেই ধরে ধরে হত্যা করে, কিন্তু একটা বাচ্চাকে তারা সিংহের খাঁচার ভিতরে রেখে নিক্ষেপ করে চলে যায়। ওই সিংহ দুটি তাদের খাঁচার ভিতরে যে বাচ্চাকে রেখে যায়, ওই বাচ্চাটাকে না খেয়ে জিহ্বা দ্বারা চেটে চেটে সুস্থ রাখে। হযরত দানিয়েল আলাইহিস সালামের এই শিশু বাচ্চাটি ছিলেন হযরত দানিয়েল আলাইহিস সালাম। ওনার মা জানতে পেরেছে যে ওনার বাচ্চাটাকে হত্যা করা হয় নাই, অমুক জায়গায় রেখে গেছে। তিনি গিয়ে দেখেন তার বাচ্চাটা সিংহ দুটি ছাড়তেছে, এবং তিনি যখন বাচ্চাকে ওখান থেকে আনতে গেলেন, সিংহ ওনারও কোনো ক্ষতি করে নেই, বাচ্চার কোনো ক্ষতি করে নাই। উনি বুঝলেন যে আল্লাহর কুদরতে আল্লাহ পাক তার এই বাচ্চাকে বাঁচিয়ে রেখেছেন। পরবর্তীতে এই দানিয়েল আলাইহিস সালামকে ওনার মা বলেছিলেন যে বাবা, আল্লাহ তার কুদরত দ্বারা, রহমত দ্বারা সিংহের মাধ্যমে চাটিয়ে তোমাকে বাঁচিয়ে সুস্থ রেখে দিয়েছিলেন। ওই তিনি কৃতজ্ঞতা স্বরূপ তার ওই স্মৃতিটাকে ধরে রাখার জন্য তিনি আংটির ভিতরে ওই সিংহ দুটির ছবি এঁকে ওই আংটিটা তিনি ব্যবহার করতেন। এবং বলার মতো বিষয় যে সেই আমলে এই জাতীয় ছবি এটা না যায় ছিল না, কিন্তু উম্মত মুহাম্মদের জন্য আল্লাহ পাক মানুষ এবং প্রাণীর ছবি আঁকা এবং সংরক্ষণ করা বিশেষ কারণ ছাড়া এটাকে হারাম করে দিয়েছেন। বিশেষ কারণ যেমন আপনি ভোটার আইডির জন্য, জন্ম নিবন্ধনের জন্য, পরীক্ষার জন্য, পাসপোর্টের জন্য ছবি তুলতে পারেন, কিন্তু কারণ ছাড়া, প্রয়োজন ছাড়া কোনো মানুষ অথবা কোনো প্রাণীর ছবি বহন করা, সংরক্ষণ করা, খামাখা তোলা, এটাকে ইসলাম হারাম করে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন ওয়ালা তাসাউরুন। যেই ঘরের ভিতরে ছবি থাকে অথবা কোনো কুকুর অবস্থান করে, সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এই জন্য কিন্তু সেই নবীর যুগে এটা জায়েজ ছিল, এই জন্য তিনি ওই সিংহের ছবি এঁকে আংটির ভিতরে তিনি রেখে দিয়েছিলেন এবং এইটা স্মৃতিতে তিনি রেখে দিয়েছিলেন। আল্লাহর কুদরত, আল্লাহর নেয়ামত, আল্লাহর তার প্রতি যে রহমত করেছিলেন সেটাকে স্মৃতিতে ধরে রাখার জন্য আংটির ভিতরে সিংহের চাটারত অবস্থায় দৃশ্য তিনি অঙ্কিত করে রেখে দিয়ে ওই আংটিটা তিনি ব্যবহার করতেন। ওই আংটিটা হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা পেয়েছিলেন। সবগুলি বর্ণনা আল্লামা ইবনে কাসিরের। প্রিয় সুদীপ, আল্লাহর কুদরত দ্বারা আল্লাহ কাউকে বাঁচান, কাউকে মৃত্যু দেন, কাউকে জীবন দেন, কাউরে ধ্বংস করেন। এটা আল্লাহর কুদরত, আল্লাহর ক্ষমতা। নদী একুল বাঁচায়, নদী একুল ভাঙ্গে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনির তুই ফকির সন্ধ্যাবেলা। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।